বিয়ের আগেই পাঁচকান হবার ভয়, সেই কারণে কি চুপি সারে বিয়ে? বিয়ের দু সপ্তাহ পর সামনে এলো কেন পরমব্রত ইন্ডাস্ট্রির কাউকে নিমন্ত্রণ করেননি। বিয়ের পর হানিমুন কাটিয়ে এবার পুরো বিষয়টি নিজেই আনলেন সামনে। ইন্ডাস্ট্রির কাউকে নিমন্ত্রণ না করার কারণ নিয়ে যে ধোঁয়াশা ছিল, নিজেই করলেন দূর। অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তীর সঙ্গে পরমব্রতর বিয়ে দু সপ্তাহ পার হয়ে গেলেও সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে এখনও চর্চার শেষ হয়নি। প্রতিনিয়ত তাদের নিয়ে চলছে নেট নাগরিকদের মধ্যে আলোচনা। সবচেয়ে বড় বিষয় হলো বিয়ের দিন বিয়ের আসরে পরমব্রত সহকর্মীদের দেখা না পাওয়া। এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশ্ন তুলছেন। বিয়ের আগেই পাঁচ কান হবার ভয় হয়তো এমনটা করেছেন তিনি। এইসব নানান প্রশ্নের এবার জবাব মিলল খোদ পরমব্রত থেকে। গত সাতাশে নভেম্বর পরমব্রত এবং পিয়া অভিনেতা যোধপুর পার্কের বাড়িতে একেবারে ঘরোয়াভাবে বিয়ে সারেন। তাদের রেজিস্ট্রি ম্যারেজ হলেও অনেকেই ভেবেছিলেন হয়তো এবার একে একে টলি সেলিব্রিটিদের আগমন লক্ষ্য করা যাবে, কিন্তু সেটা হয়নি। সন্ধ্যায় যখন পরমব্রত এবং পিয়া সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করেন তখন দেখা যায় কেউ কোথাও নেই, শুধু রয়েছেন নিজেদের ঘনিষ্ঠ কয়েকজন। কিন্তু কেন এইরকম ভাবে বিয়াল্লিশ বছর বয়সে নিজের বিয়ে সারলেন পরমব্রত? এই বিষয়ে পরমব্রত জানিয়েছেন, সত্যি সত্যি তিনি গোপনে সব বিষয়টি সারতে চেয়েছিলেন, নিজে যা চেয়েছিলেন সেটা করতেও পেরেছিলেন বলে জানিয়েছেন তিনি। সেই কারণেই তিনি টলি ইন্ডাস্ট্রির কোনো সহকর্মী অথবা অন্যান্য কাউকে নিমন্ত্রণ জানাননি, কেবলমাত্র নিজের পরিবার এবং একেবারে ঘনিষ্ঠ কয়েকজনকে নিজের বিয়েতে দেখেছিলেন। তবে এর সঙ্গে সঙ্গে অবশ্য জানিয়েছেন আগামী দিনে কোনো একটি অনুষ্ঠান করলেও করতে পারেন। এখানেই শেষ নয়, এর পাশাপাশি নিজের বিয়েতে ইন্ডাস্ট্রির সহকর্মীদের না ডাকার কারণ হিসেবে একটি পত্রিকায় জানিয়েছেন তিনি নিজের পরিবার এবং বন্ধুদের ছাড়া বাকিদের আলাদা করে কিছু জানানোর প্রয়োজন বোধ করেননি। এছাড়াও কেন সহকর্মীদের কাউকে ডাকেননি এই বিষয় নিয়ে আরও বেশ কয়েকটি উত্তর তার মুখে শোনা গিয়েছে। তিনি আরও জানিয়েছেন সম্পর্কগুলো তিনি সবসময় ব্যক্তিগত রাখতেই পছন্দ করেন। এর পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন সবকিছু যে ঢাকঢোল পিটিয়ে বলতে হবে এমন প্রয়োজনীয়তা তিনি কখনোই বোধ করেননি। আর তাদের এমন গোপনীয়তার জন্য নেট দুনিয়া থেকে শুরু করে অন্যান্য মানুষদের মধ্যেও তাদের নিয়ে এত আগ্রহ তৈরি হয়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে যেভাবে কটাক্ষ ছড়িয়ে পড়েছে সেই সব বিষয়টিকেও তিনি আমল দিতে চান না বলে জানিয়েছেন। আমল দিতে চান না বলেই তারা কোনো মন্তব্য করেননি।